আমি একটু নমস্কার করি বাবা, দিয়ে দিয়ে দিচ্ছি বাবা কমপ্লিট।
বাবাকে দিয়ে হ্যাঁ, বাবাকে আমি কমপ্লিট করে বাবা
গ্রহণ করলাম। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম,
বাবা
জয় শিবধাম, জয় শিবধাম। হুম হুম,
বাবা বাবা এই যে পীর বাবা।
নিশ্চয় নিশ্চয়, জয় শিব।
মা করবে মা,
জয় ফুলগুলো দিতে বাবার পুজো করবে বাবা।
বাবা টাকার ব্যাগ কই মা?
এটা নিন বাবা, এটা বাবুকে দেবেন।
নিশ্চয় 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 নিশ্চয়।
হ্যাঁ বাবা, বাবুকে দেবেন।
জয় শিবধাম, জয় শিব।
বাবা
বসে যান, আসন করে বসে যান, আসন করে বসে।
বল একটু বল,
এর আগে তো আসা হয়েছে আপনাদের, অ্যাপয়েন্টমেন্ট নিয়েই তো এসেছিলেন।
হ্যাঁ, দুবার এসছি। বলো বাবা, ফেব্রুয়ারি মাসে আমি এসছি জিরোতে, বড় ছেলের জন্য জিরো, ঘরে খাবারও ছিল না।
তা ধাম থেকে কিছু কৃপা অনুভব বুঝতে পেরেছেন? হুম, হ্যাঁ হ্যাঁ,
বলছে ফটো নিয়ে বসাও, আমি ফটো নিয়ে বাবার সঙ্গে দেখলাম, ফটো কি বাবা, ফটো নিয়ে বাবাকে বসিয়েছি।
হুম
আমার বসানোর পরে বাবা আমি এক মাস পর দেখছি ছেলে শুয়ে থাকতো, কিচ্ছু করতো না, চাদর মধ্যে শুয়ে থাকতো।
হুম
যে ছেলে এত সুন্দর অফিস, আপনি বলেছেন শ্মশানে ছাই দিয়ে শেষ করে দিয়েছে, বসা।
হুম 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 হুম।
সেই ছেলে আসতে চাদর সরিয়ে বাবা কাজে যাচ্ছে। হ্যাঁ,
বাহ বাহ বাহ।
লোন
লোন এই ছিল বাবা, আপনি
গলা অবধি লোন ছিল,
সরে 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 গেছে, আর একটু বাকি বাবা,
লোন সব শোধ করেছে, আর একটুখানি আছে সব।
সব শোধ হয়ে গেছে।
ঘরে জিনিসও করে নিয়েছে।
বাহ।
ফেব্রুয়ারি মাস থেকে নভেম্বর সব ক্লিয়ার,
এখন বাবা সব জোগাড় বাবাকে সব ওই করে দিয়েছে,
হ্যাঁ,
সব ছেলে পাঠিয়েছে।
আমরা কিছু দিইনি।
ছেলেই করে দিয়েছে।
শুধু আমি বলেছি বাবু তোর একটু চল বাবার কাছে যাবো, আমি বাবার কাছে, আমার একটা অফিস শুধু আমাকে একটু করতে হবে, শুধু
পরের মাসে
সব হবে, সব হয়ে
অফিসটা একটু বসবো
ছেলে আসবে।
যাবে, সব হয়ে যাবে,
পরের মাসে বাবা যে যা তো অফিসটা করতে। আর
একদম হয়ে যাবে।
বাবা
পূর্ণ আশীর্বাদ, পূর্ণ আশীর্বাদ।
বাবা 16 সোমবার, 16 সোমবার
তুমি আমার জিনিস করে দিচ্ছ, ঘরে কিছু ছিল না, আমার ঘরে চাল ছিল
কিচ্ছু ছিল না,
হুম হুম হুম
না বাবা,
ফ্রিজ, বড় সোফা,
হুম হুম হুম।
সব এনেছে
মাইক্রোওভেন সব কিছু করেছিল
বাহ বাহ
তোমার আসবে। এই ফেব্রুয়ারি মাস থেকে নভেম্বর, ডিসেম্বরও শেষ হয়নি।
সব। ওই ছেলে বাবা 6টা বাজলে সব ঘরে লাইট জ্বালাবে, মা ওঠো 6টা বেজে গেছে।
বাবার ভক্ত ভৈরব বাবাকে নিয়ে এসছে। ভৈরব বাবা কোথায় সে কোলে করে নিয়ে গেটের কাছে রেখেছে।
খুব বাবা ভক্ত।
সোমবার সোমবার মালা পরাবে,
বাহ বাহ
কিন্তু ও বাবা
না মা পরাবে,
বাহ বাহ।
ও অফিস করলেই ও আসবে আপনার সাথে।
ও আসবে আজকে।
আর জানি না ওর আর কি বলার আছে।
নিশ্চয় নিশ্চয়
তো
আর 16 সোমবার
নিশ্চয় নিশ্চয়,
সুন্দর অফিস বাবা, সব আপনি বলেছে শ্মশানে ছাই
বল,
সব ঠিক হয়ে যাবে,
বের করে দিয়েছে।
16 সোমবার বল,
ও বাবা, আমি 16 সোমবার করে ছেলে সব ক্লিয়ার হয়ে গেছে, আর কি করবো দেখো।
সব ঠিক হয়ে যাবে।
16 সোমবার সোমবার শেষ হলো। আমি ছোটো ছেলের ব্যাপারে একটু পরে বলছি।
আর করতে
16 সোমবার শেষ হয়ে গেছে সোমবার।
ছেলের ছেলের
হ্যাঁ বলো।
না, ও করেছে
আমি করেছি 16 সোমবার, আর করবো না, সোমবার শেষ হয়ে গেছে কিন্তু।
না, আর করার দরকার নেই, আর করার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ছোট ছেলের কথা।
আর বড়টা কি বিয়ের একটু ব্যবস্থা করো এই ছেলের।
যোগ হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, কৃপা হবে।
কিন্তু 32 বছর তো বয়স হয়ে গেল বাবা, আমরাই বা কতদিন আর বাঁচবো।
না, তাড়াতাড়ি হবে, নতুন বছর, নতুন বছরে হবে, নতুন বছরে চেষ্টা করুন, কৃপা হবে।
আর বাবা আর একটা কথা, বাবা খুব
তা আপনারা খুশি তো?
খুব খুশি বাবা,
খুশি, খুব খুশি,
তা সকলের উদ্দেশ্যে কি বলবেন? এই যে যারা ভিডিও দেখে অথচ ভাবে এগুলো বানানো গল্প, সাজানো স্টোরি,
সবাই আসো, জয় শিবধাম বাবা।
সব মিথ্যা কথা বাবা,
স্ক্রিপ্টেড, কিভাবে সম্ভব? যে মনের ইচ্ছা
100
আমি
সকলে পূর্ণ হয়ে যাচ্ছে।
100।
100-তে 100 আমি 100-তে 100 বাবা,
ঠিক ঠিক,
খুব কাঁদে বাবা ও ফটোর কাছে সারাদিন, সন্ধ্যাবেলা যখনই প্রার্থনা করে
100-তে 100 বাবা।
ফল লাভ করছেন তো,
গায়ে অনেক।
একটা কথা ছোট,
অনেক আশীর্বাদ। কোথা থেকে আসছেন যেন আপনারা?
আমরা।
আমরা কাকুর কাছে ফুল
কাঁকুড়গাছি ফুলবাগান। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ। হ্যাঁ, হুম
ভোর রাতে আমি স্বপ্নে আপনাকে দর্শন করেছি, আপনার পা স্পর্শ করে প্রণাম করেছি, করে আপনি বলেছেন আমি প্রেগনেন্ট 3 মাসের। তা আমি দোনমন্য করছিলাম, প্রতিষ্ঠা করতে পারছিলাম না।
হুম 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 হুম
তারপরে আপনি স্বপ্নে আমাকে আদেশ করেছেন, হ্যাঁ আমি প্রতিষ্ঠা করতে পারি, তাই আমি সোমবার প্রতিষ্ঠা করেছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কৃপা হবে। যান, আপনি ওয়েট করুন, আপনি আবার ঢুকবেন, আবার ঢুকবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক ঠিক। হ্যাঁ, আপনাকে তো খুব চেনা লাগছে আমার।
ঘরে বসুন। আমি 6 বছর আগে সুস্থ হয়েছি, মেয়ে আসলো না, তুমি তো আমায় ভালো করলে।
আপনার মধ্যে প্রেতের হাজিরা হয়েছিল,
উপেতের হাজিরা না, শ্বশুর বাড়ির থেকে করেছিল বলে।
ক্ষতি ক্ষতি করেছিল।
হ্যাঁ, মেয়েরা ইউটিউবে।
দোতলায় ভিডিও ছাড়া,
হ্যাঁ, এই তো অনেক আগে, তখনও ধাম, এখন ধাম হয়নি তখন।
হ্যাঁ, আমি উপরে না, তখন ধাম হয়নি।
দোতলার ভিডিও ছাড়া।
তুমি আমায় ভালো করেছো বাবা।
বাবা ভালো করেছে, আমি কে?
তুমি তোমার যা সারা দুনিয়া করে আমি ভালো হইনি, তুমি আমায় ভালো করেছো।
মহাদেব শিবশম্ভু ভালো করেছে।
তাই এখানে যতক্ষণ বসে আছি এই 6 বছর, 5-6 বছর, তোমার বিয়ে হয়েছে পরপর
যে এখন এখন সুস্থ আছেন তো আগের থেকে? মানে আগে তো আপনি তো অনেক আগে এসেছিলেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
তখন এসছি, তারপরেও অনেকবার এসছি। তাই আমি তোমার আমি তো কিছু পারি না মোবাইলে করতে, তোমার ইউটিউব দেখে আমি বলছি আমি একটু যাবো, আমার এত ইচ্ছা আমি দেখবো একটু।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম।
আমায় ভালো করেছে, আমাকে সারা দুনিয়ার অনেক জায়গায় গেছি, ভালো হইনি, যেন আমি যেন সুস্থ থাকি বাবা, ভালো থাকি।
ঠিক আছে, কৃপা হবে। নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, একদম একদম।
আমি তোমার সত্যি তোমার কথা আমি যতক্ষণ
আপনি এগিয়ে আসেন, একটা দেহবন্ধন দিয়ে দেবো, ওনাকে প্রসাদ দিয়ে দাও, প্রসাদ দিয়ে দাও।
আসো, এখানে বসো, এখানে বসো।
হুম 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 হুম। কে হয় তোমার? কে হয়?
দাদা। ঠিক করে বাবু এবার
দাদা। এর আগে আসা হয়েছিল ধামে?
হ্যাঁ, আসা হয়েছে।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়েছিল?
হ্যাঁ।
ধাম থেকে কোনো মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
হ্যাঁ, গাড়ি নেওয়ার অসুবিধা হচ্ছিলো, লোনের অসুবিধা হচ্ছিলো, সেগুলো হয়ে গেছে।
হয়ে গেছে। তা গাড়ি নেওয়া হয়েছে?
গাড়ি নেওয়া হয়েছে, পুজো দিতে নিয়ে এসেছি।
ও গাড়ি নিয়ে চলে এসেছো? কি গাড়ি নিয়েছো?
107 টাটা এসি।
বাহ বাহ বাহ, এক মাসও হয়নি, পুজো দিতে নিয়ে এসছো।
এক মাসও হয়নি কিন্তু এখনো, একদম মানে অক্ষর সব অগ্রিম বলেছো।
বাহ বাহ বাহ, ঠিক আছে, অনেক আশীর্বাদ। তা ধাম থেকে কৃপা হচ্ছে কি হচ্ছে না?
হ্যাঁ, হচ্ছে।
বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকো, ভালো থাকো। কোথা থেকে আসছো, কোথা থেকে তুমি?
বামনগাছি, বারাসাত বামনগাছি।
আচ্ছা, আর ধামের বিষয় কীভাবে জানতে পেরেছিলে?
ভাই জানি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, প্রসাদ দিয়ে দাও ওকে। হুম হুম। মানত করেছিলেন বাবার নামে?
আমার ছোটো ছেলে সৌমিত্র সাউ, সে বাইরে পড়তো তো, তখন তার রেজাল্ট দিচ্ছিল না।
আচ্ছা, রেজাল্ট দিচ্ছিল না।
হ্যাঁ, তারপরে রেজাল্ট দিয়েছে তার এক মাস পরে।
এক মাস পরে। সেটা আপনি বাবার কাছে মানত করে রেখেছিলেন ছবির সামনে, যে যদি হয় তো আপনি পুজো
মানত করেছিলাম। হ্যাঁ, তাহলে হ্যাঁ,
হ্যাঁ, ব্যাঙ্গালোর থেকে আসার পর থেকে কোনো জায়গায় চান্স পাচ্ছিলাম না, যা কলকাতাতে একটা জায়গায় চান্স পেয়েছি।
দেবেন, তাই তো? বাহ, চান্স পেয়েছে, বাহ।
সেইটার বেলাও তার জন্যও করেছিলাম, পূর্ণ হয়েছে।
তা মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে। বলুন জয় শিবধাম।
জয়
জয়
জয় শিবধাম, জয়
শিবধাম।
শিবধাম, অনেক আশীর্বাদ, ভালো থাকুন।
শিবধাম।
ঠিক আছে, দিন দিন আমার কাছে।
এখানে দিয়ে দেবো।
জয় শিবধাম, ভালো থাকুন।
বসুন। হুম হুম।
মানে ভেন্টিলেশনে দিয়ে দিয়েছিল আমার মাকে ভেন্টিলেশনে দিয়ে দিয়েছিল।
আপনার মাকে ভেন্টিলেশনে দিয়ে দিয়েছিল, তারপর?
আমি এখান থেকে মন্দির দিয়ে যেদিন গেলাম না লাস্ট, আমি তো ফুল নিয়ে গেছিলাম, মানে হসপিটালে যখন নিয়ে গেছি তখন আমি এই খোপার মধ্যে একটা ফুল দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বাবার নাম তো সবসময় জপ করেছি।
হুম
আর ভেন্টিলেশনে যখন দিয়ে দিয়েছে আমার বাড়ির লোক সবাইকে ডেকেছে যে আপনারা দেখে যান, আর দেখতে নাও দেখতে পারেন,
হুম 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 হুম। মানে এতই খারাপ অবস্থা ছিল।
এত খারাপ অবস্থা গেছে।
আচ্ছা। হুম
আর আমি তো বাবার নাম তো জপ করছি, যখন আমাকে আইসিইউতে ডেকেছে তখন খালি ধরার তো নিয়ম নেই, আমি হালকা করে টাচ করে বাবার নামটা জপ করেছি, করে আমি বেরিয়ে এসেছি।
হুম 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 হুম
কিন্তু সবাই কাঁদছে, কিন্তু আমি কাঁদিনি বাবা।
হুম হুম হুম।
কেন কাঁদিনি? আমার মনের বিশ্বাস আছে আমার মার কিচ্ছু হবে না।
ঠিক ঠিক, কিচ্ছু হবে না।
সেই 11 দিনের দিন আমি পরশু দিনকে বাড়ি নিয়ে এসেছি মাকে।
বাহ, নিজে হাতে খাচ্ছে, বাহ, তার কথা ছিল না।
মা নিজে হাতে খাচ্ছে, কথা বলছে, না ফেরার কথা ছিল না,
বাহ বাহ বাহ। ওনার একটা ছবি আপনি পারলে ফেলে দিয়ে যাবেন, ঠিক আছে?
দিয়েছি আমি।
বাবার মাথায় জল ঢেলে খাবেন, তেল আর কর্পূর খাওয়াবেন, তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, আর পারলে 9টা বেলপাতা নিয়মবিধিটা করুন, ঠিক আছে?
আর বলছি
এর আগে আসা হয়েছিল আপনাদের? আপনারা এর আগে এসছিলেন?
হ্যাঁ, আমি এসছিলাম।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসছিলেন?
হ্যাঁ, অ্যাপয়েন্টমেন্ট নিয়েই এসেছিলাম।
কতদিন আগে এসছিলেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে?
আমি এসেছিলাম 22-এ। হ্যাঁ, তারপরে
2022-এ এসছিলেন। আচ্ছা, তা ধামের ছবি প্রতিষ্ঠা করেছেন বাড়িতে?
হ্যাঁ, ধামে।
শিবধাম প্রার্থনা করা হয়?
হ্যাঁ, আমি 16 সোমবারও করেছিলাম।
আচ্ছা, তাকে কৃপা অনুভব কোনো কিছু বুঝতে পেরেছেন শিবধামের তরফ থেকে?
হ্যাঁ, পেরেছি।
কি কৃপা অনুভব হয়েছে বলুন?
আমার স্বামী 2023-এই ডায়ালিসিস হচ্ছিল।
কিডনির সমস্যা তৈরি হচ্ছিল।
হ্যাঁ, কিডনির সমস্যা হয়ে 6টা ডায়ালিসিস হয়েছে।
হ্যাঁ
এখান থেকে ভাই এসে ফুল টুল নিয়ে গিয়েছিল। ওই ঠেকানোর পরে আমি মনস্কামনা করেছিলাম যে বাবাকে আমি চাদর দেবো, পুজো দেবো, এটা করতে আর প্রার্থনা করতাম খুব, আমি হসপিটালে বসে বসেই প্রার্থনা করতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপর থেকেই উনি আস্তে আস্তে সুস্থ হয়ে যান, ডায়ালিসিস বন্ধ হয়ে যায়।
ডায়ালিসিসও বন্ধ হয়ে যায়, সুস্থ হয়ে যায় উনি।
হ্যাঁ, আমি
আচ্ছা,
হ্যাঁ, এখন আমি আগে যা কাজ করতাম
বাবার কাছে একটাই প্রার্থনা করেছিলাম,
হ্যাঁ,
সবগুলো সেই কাজই করছি।
আমি
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম বলি আমি রোজ।
জয় শিবধাম।
এটাই তো শিবধামের ম্যাজিক, আর কি বলবো।
আমি বাবার কাছে একটাই প্রার্থনা করেছিলাম,
বাবাকে শুধু মন থেকে ডাকতে হয়, বাবা বেশি কিছু চায় না, আপনাদের মনের ভক্তি চায় বাবা।
করছি কালকেই আমি এখানে আসবো ঠিক করে আছি, দেখলাম পার্বতীর চোখ যেন মনে হচ্ছে ছলছল করছে। আমি গিয়ে আমিও কাঁদছিলাম যে মা আমি কি করেছি, আমি যেন ওখানে যেতে পারি।
হুম হুম।
আজকে অনেক বাধা পাচ্ছিলাম।
ব্যাস, কৃপা তো হয়েছে, আপনি তো ধামে এসেছেন, ধামের ভিতরে বসে আছেন।
তা তো তাই আমি আজকে বাবার কাছে সকালবেলাই বলেছি যে আজকে আমাকে কেউ রুখতে পারবে না, আমি আজকে যাবই।
ব্যাস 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 ব্যাস, কৃপা হবে, চিন্তার বিষয় না। ওনার ছবি জমা করানো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কবচটা নেওয়া হয়নি।
কবচ দেওয়া আছে ওনাকে? কবচটা ওনার অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আপনি নিয়ে নেবেন। তেল আর কর্পূর চলবে, অখণ্ড জোত দীপদান বিধি চলবে, বাবার মাথায় জল ঢেলে।
অখন যদি দীপদানটা আমি করিয়ে নিয়েছি
কখন
না না, ওটা কন্টিনিউ চলতে থাকবে।
কন্টিনিউ চলবে?
কন্টিনিউ চললে লাভ উনি বুঝতে পারবে, হাতে নাতে রেজাল্ট আরও পাবে। বুঝতে পেরেছেন?
হুম।
বাবার মাথায় জল প্রত্যেক দিন খাবে, বাবার মাথায় জল ঢালবে, ঢেলে ওই জলটা উনি খাবে। বুঝতে পারলেন? আর 9টা বেলপাতার নিয়ম ও বিধি যদি প্রত্যেক দিন করতে পারে, উনি খুব তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছেন আমি কি বলছি?
নটা বেলপাতা।
বাবার মাথায় ওনার নাম করে 9টা নিখুঁত বেলপাতা চাপাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে অন্তত 3 ঘন্টা রেখে সেটাকে নামাবেন, নামিয়ে মাথা থেকে পা অব্দি অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন।
ওটা ডেলি?
বুঝতে পারছেন আমি কি বললাম?
উনি ওই, হ্যাঁ ওই।
যখন ঘোরাবেন তখন শিবধাম প্রার্থনা করবেন আর মনের কথা বলবেন, পেটে বেশি ঘোরাবেন দরকার হলে, ঠিক আছে? 9 বার। তারপর একটা ব্যাগ বা থলের মধ্যে রেখে দেবেন। 21 দিন পর পর সেটা বটগাছ বা অশ্বত্থ গাছের তলায় ফেলে আসতে হবে। আর যত পুরনো বটগাছ হবে তত ভালো কাজ দেবে, আর শ্মশানের বটগাছ হলে আরও বেশি ভালো কাজ দেবে। বুঝতে পারছেন আমি কি বললাম? কিন্তু যখন ফেলে আসবেন পিছনে ঘুরে তাকিয়ে দেখবেন না, ঠিক আছে? এরূপ যদি করেন কৃপা হবেই হবে, যান, ঠিক আছে? আর কিন্তু কন্টিনিউ চলতে থাকবে, 21 দিন পরে বন্ধ হবে না কিন্তু।
আর আমার
যান।
আমার বাড়িতে কোনো নেগেটিভ কি কিছু আছে?
বন্ধন করানো আছে বাড়ি?
হ্যাঁ, বাড়ি বন্ধন করানো আছে।
ব্যাস, কিছু তো দেখাচ্ছেন আপাতত, যান, কৃপা হবে।
প্রসাদ নিন।
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
গড়িয়া থেকে আরো ভিতরে।
গড়িয়াল।
আচ্ছা আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পেরেছিলেন?
প্রথমে ভাই এসেছিল, আমার ভাই এসেছিল প্রথমে।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, অনেক আশীর্বাদ।
আসুন, উঠে।
Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।